মানে ইনি রাজ্য চালানোর যোগ্য না,
আসলে মিথ্যাবাদী। নির্বাচন আওয়ামী লীগ ক্ষমতা যাবে, দেশ চালানোর মতন ক্ষমতাই নাই ওর।
আওয়ামী লীগ ক্ষমতায় যাবে। কেমন আছেন আপনি বলেন তো?
আমরা ভালো নেই এই সরকারের আমলে।
কে
হ্যাঁ, আমার আওয়ামী লীগ সরকার আসুক, ভালো।
আবার নির্বাচন হয়?
ও হলো ছলনা নিয়ে বসে লয়ছে।
Dr. Yunus কেমন লোক?
ভালো লোক।
সুস্থ নির্বাচন হলে কোন দল ক্ষমতায় যাবে, জামাত না বিএনপি?
কামাতি চলুক।
এই লোকটাকে চেনেন? কি নাম বলেন তো?
কি কব, ভালো করি কব না খারাপ করি কব?
ভালো করেই কন,
হ্যাঁ, তুমি তো ডাক্তার
এইটা কাজ পরে করেন, এদিকে বলেন। এই লোকটার সম্বন্ধে আপনি কি ধারণা বলেন? এই লোকটাকে নিয়ে আপনি কি বলবেন?
কি কব লোকটা নিয়ে?
ভালো না মন্দ লোকটা বলেন?
ও লোকটা ভালো না, ও রাজা রাজ্য চালাই পারে নাকি?
হ্যাঁ,
ও রাজা চালা, রাজা যোগ্য না,
মানে ইনি রাজ্য চালানোর যোগ্য না। তার শাসন আমলে আপনি কেমন আছেন?
ভালো নেই।
ভালো নাই। আপনার এই তাঁতি ব্যবসা কেমন চলছে
ব্যবসা তো আগেই ভালো ছিল,
আওয়ামী লীগের আমলে?
হ্যাঁ,
কিন্তু এখন ভালো নাই।
এখন ভালো নেই।
আচ্ছা, এই মুহূর্তে কি একটা সুষ্ঠু নির্বাচন Dr Yunus দেবে না তিনি মিথ্যা কথা বলছেন?
ও তো মিথ্যাবাদী, ও তো আসলে মিথ্যাবাদী, ও লোকটাই তো মিথ্যাবাদী লোক।
ও, মানে উনি নির্বাচন দেবে না,
নির্বাচন দিলে তো খালি আজ না কাল, কাল না পয়সা এরকম খালি ঘুরছে, আশা দিচ্ছে।
এটা করে লোকের মোটামুটি ওই আশা দিচ্ছে। আচ্ছা, এই মুহূর্তে যদি সুষ্ঠু নির্বাচন হয় কোন দল ক্ষমতায় যাবে আপনি মনে করেন?
এখন সুষ্ঠু নির্বাচন হলো আওয়ামী লীগ ক্ষমতা যাবে।
আওয়ামী লীগ ক্ষমতায় যাবে। তো জনগণের উদ্দেশ্যে কি বলবেন? Dr Yunus কি আরো অনেকেই বলতেছে Dr Yunus আরো 5 বছর থাকলে পরে দেশ সোনার বাংলাদেশ গড়বে, আপনি কি বলবেন?
সোনার বাংলাকে কচুর বাংলা হবে, সোনার বাংলা হবে না। সোনার বাংলাদেশ উন্নত করি পারে। হ্যাঁ, দেশ চালানোর মতন ক্ষমতাই নাই ওর।
ব্যর্থ।
দেশ চালানো
অনেকে তো বলে যে ডক্টর ইউনূসের আমলে আমরা ভালো আছি, শান্তিতে আছি,
অনেকেই বলে কিনা, শতকরা 95% লোক আছে কে Sheikh Hasina চায়, Sheikh Hasina যা করে গেছে এরকম কোনো রাজাই করে নাই, কেউ করে নাই।
এত উন্নয়ন আর কেউ করে নাই।
না।
ভালো আছে।
এই লোকটা চেনেন? দেখেন তো ডক্টর ইউনূস এই সরকারের আমলে কেমন আছেন আপনি বলেন তো?
হ্যাঁ, চিনি। হ্যাঁ, আমরা ভালো নেই এই সরকারের আমলে।
কে কে এত এত মানুষের দান দিন দিচ্ছে, নোবেল জয়ী একজন ব্যক্তি।
হ্যাঁ, না, এই সরকারের আমলে আমরা ভালো নাই। এই সরকার আমার দরকার নাই তো।
কোন সরকার দরকার আপনার?
আমার আওয়ামী লীগ সরকার আসুক, হাসিনা আসুক, সেই তাই ভালো, সেই ভালো ছিল।
আবার সেই ভালো ছিল, এই সরকার ভালো না।
হ্যাঁ, না,
আচ্ছা, এই মুহূর্তে কি একটা নির্বাচন দরকার আপনার?
হ্যাঁ, নির্বাচন দুক।
কিন্তু নির্বাচন দিচ্ছে না,
নির্বাচন তাড়াতাড়ি দুক। বিএনপি আওয়ামী লীগ সরকার আসুক কিংবা বিএনপি সরকার আসুক, নির্বাচন আসুক।
কিন্তু নির্বাচন চান আপনি? উনি কি আদৌ নির্বাচন দেবে না নির্বাচন নিয়ে মিথ্যা বলছে বলেন তো?
হ্যাঁ, ওই সব মিথ্যা। হ্যাঁ,
মিথ্যা বলতেছে। আচ্ছা, যদি সুষ্ঠু নির্বাচন হয়।
ও ছলনা নিয়ে বসে লয়ছে।
কেমন আছেন?
ভালোই আছি, খুব ভালো।
খুব ভালো। এই ডক্টর ইউনুসকে চেনেন আপনি?
ইউনুসকে চিনি আমি,
এই ডক্টর ইউনুস কেমন লোক?
ভালো লোক।
ডক্টর ইউনুস ভালো লোক।
হ্যাঁ,
তো তার শাসন আমলে আপনি কেমন আছেন? কেমন খাচ্ছেন, পড়তেছেন, কেমন আছেন?
খাচ্ছি আলাদা বাবা, তাই খাই।
ভালো, আল্লাহর রহমতে ভালো আছেন।
হ্যাঁ,
আচ্ছা, সুষ্ঠু একটা নির্বাচন দরকার নাকি, যাতে সবাই ভোট দেবে এমন?
আমরা নির্বাচনই চাই, এখন কি আমরা কই যে গন্ডগোল চলুক, তা আমরা চাই না।
নির্বাচন চাই। হ্যাঁ, সুষ্ঠু নির্বাচন হলে কোন দল ক্ষমতায় যাবে, জামাত না বিএনপি?
হ্যাঁ, এখন জামাত গেলে
বলেন, জামাত না বিএনপি?
হ্যাঁ, জামাতই চলুক।
জামাত।
হুম, হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।